কৃষ্ণ নামেই মোক্ষ। ছদ্ম নামে বদ্ধ হয়ে ঘুরছ অজ্ঞান হয়ে, যার দেহ তার নামে চলছে কেমন করে। তুমি হলে স্রষ্টার সৃষ্টি যাবেই তুমি মরে, মরলে হবে লাশ তুমি মূর্তি যেমন রহে। যাবে তুমি পচে গলে নাই ক্ষমতা বলে, কে বলছে কথা তবে চলে ফেরে ধরাতে। তার খবর নিলে না তো না চিনলে তাকে, সেই হলো স্রষ্টা সবার আছে জগৎ জুড়ে। স্রষ্টার সৃষ্টির নাই শক্তি স্রষ্টার শক্তি বিনে, সৃষ্টির মাঝে থেকে স্রষ্টা চলে বলে ফেরে। স্রষ্টার জন্য সৃষ্টি তাই থাকে সতেজ হয়ে, স্রষ্টার সৃষ্টি স্রষ্টার মূর্তি স্রষ্টাই নিজে গড়ে। সকল সৃষ্টি স্রষ্টার মূর্তি আর কারোর নহে, স্রষ্টার সৃষ্টি গেলে ছেড়ে লাশ বলে মূর্তিকে। আকার শূন্য স্রষ্টা তাই সাকার হয়ে ঘোরে, এটাই স্রষ্টার লীলা খেলা জন্ম মৃত্যু বলে। স্রষ্টা আকৃতি ধরলে পরে তাকে জন্ম বলে, আকার শূন্য হলে স্রষ্টা তাকেই মৃত্যু বলে। স্রষ্টার সৃষ্টি হয় প্রকৃতি তিন গুণে গুণান্বিত, সত্য রজতম গুণের সাম্য ভাবটা প্রকৃতি। প্রকৃতির বৈষম্য হলে পরে সৃষ্টির হয় শুরু, প্রকৃতি পুরুষ দুইয়ে মিলে জগৎ সৃষ্টি বটে। সূক্ষ্ম স্থূল দেহ সৃষ্টি প্রকৃতির বিকৃতিতে হয়, সূক্ষ্ম দেহ পরমাত্মা নির্গুণভাবে রয়। সেই নির্গুণ হয় বাসুদেব যাকে স্রষ্টা বলে। প্রকৃতিতে অধিষ্ঠান হয়ে সে বৈষম্য সৃষ্টি করে, সেই বৈষম্য হয় অহংকার সবই ভিন্ন দেখে। সৃষ্টি হয়ে কর্তা সাজে স্রষ্টাকে নাহি চেনে। সেই হলো জীব আত্মা আমি আমার বলে, আমি বড় তুমি ছোট বেড়াই বড়াই করে। প্রকৃতি তাই গুণধরি স্রষ্টার সগুণ ভাব, সৃষ্টির পূর্বে স্রষ্টা থাকেন হয়ে নির্গুণ ভাব। তাই তো জগৎ স্রষ্টার দেহ কৃষ্ণের বিশ্বরূপ, সেই বিশ্বরূপে বাসুদেব হয়ে আছে নির্গুণ। নির্গুণ সগুণ উভয় কৃষ্ণ একত্রে হয় ভগবান। কৃষ্ণ ছাড়া নাই তো কেহ, কৃষ্ণই জগৎময়।
এক আছি বহুত হব, তাই তো জগৎ সৃষ্টি। জগৎটা তাই হলো স্রষ্টা, দ্বিতীয় কেহ নাহি। তার প্রমাণ আছে কি তাই কৃষ্ণের বিশ্বরূপে, বেদে আছে পুরুষ সূক্তে বিরাট পুরুষ নামে। স্রষ্টা সৃষ্টি তাই তো এক, নাই দ্বিতীয় কেহ। অদ্বিতীয় তাই ভগবান কৃষ্ণ স্বয়ং নিজে। ভিন্ন ভিন্ন নামেতে কৃষ্ণ, ভিন্ন ভিন্ন রূপেতে সকল কর্ম করছেন কৃষ্ণ ভিন্ন ভিন্ন জ্ঞানেতে। ছদ্ম নামটা নিয়ে তাই বড়াই করা ছাড়ো, কৃষ্ণ নাম করে ধারণ কৃষ্ণকে তাই খোঁজো। ছদ্ম নামেই বন্দি হবে, কৃষ্ণ নামেই মোক্ষ। বন্দি না মুক্তি নিবে ভেবে চিনতে দেখো। তুমি আমি ভিন্ন ভাবছি কৃষ্ণ ভাবায় বলে, তুমি আমি একই দেখি কৃষ্ণ দেখায় বলে। স্রষ্টা সৃষ্টি করেছে দেহ অজ্ঞান বোকা করে, সৃষ্টির স্রষ্টা পরমাত্মা তিনি জ্ঞানী বটে। দেহের আছে জন্ম মৃত্যু, দেহের আছে কষ্ট, আত্মার নাই জন্ম মৃত্যু, তাই সুখী সেই তো। সত্যগুণের হয় স্বর্গ, রজগুণের পৃথিবী, তমগুণের হয় নরক, তিন গুণের কীর্তি। তিন গুণে বদ্ধ হয়ে দেহ আছে বোকা, জন্ম মৃত্যু স্বর্গ নরক ধরায় ঘরে তারা। গুণের অতীত হয় আত্মা, জন্ম মৃত্যু রহিত, দেহ ছেড়ে আত্মা গেলে হবে গুণের অতীত। দেহে থাকো ভিন্ন দেখো, অহংকারের হয় কাজ, আত্মা গেলে সিদ্ধি লাভ দেখবে সবই এক। আত্মা থেকে পরমাত্মায় লীন হলে পরে চিরস্থায়ী মুক্তি পাবে সবে, মোক্ষ বলে যাকে। আত্মার হলো ব্রহ্মলোক, দীর্ঘস্থায়ী মুক্তি তার। জীবাত্মার হলো স্বর্গ, ক্ষণস্থায়ী মুক্তি তার। জীবাত্মার জীব গেলে থাকে শুধু আত্মা, সেই আত্মা পরমাত্মায় লীন হলেই মোক্ষ। দেহ ছেড়ে আত্মা যেতে কৃষ্ণের কৃপা লাগে, কৃষ্ণের কৃপা আছে রাখা দেখো গীতার মাঝে। গীতা পড়ো, গীতা মানো, তবেই কৃপা পাইবে। গীতার জ্ঞানে কৃষ্ণ হয়ে কৃষ্ণতে লীন হইবে।